হুজুর, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পিঠে পায়েস খাচ্ছে পোয়া ধুমধামে, তা সমাজের ওয়াজিনরা তো উল্টো কথা বলছে যে পিঠে পায়েস খাওয়া যাবে না, বেদাত, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, পিঠে পায়েস তো ধর্মের ব্যাপার নয়। ধর্ম যে শবে বরাতের উদ্দেশ্য, ধর্ম পালন করবে সে কেউ যারা রোজা করছে, কেউ রাত্রে হয়তো নামাজ পড়বে, কেউ তাহাজ্জুদ পড়বে, কেউ কোরআন তেলাওয়াত করবে, কেউ নফল নামাজ পড়বে, এগুলো ধর্মের বিষয়। এটা হলো অনুষ্ঠান। ধর্মের ভিতরে অনুষ্ঠান না থাকলে ধর্মটা কোনো সঠিক থাকবে না। মানুষ একটু আনন্দের তো মানুষের দরকার রয়েছে। আর এই রুটি পায়েস খাওয়া এটা তো হারাম নয়, হালাল খাদ্য। এই জিনিসটা আমাদের দেশে আগে ছিল, কোথাও উঠে গেছে বলে বাধ্য হয়ে আবার প্রচলন তৈরি করতে হচ্ছে, যেন এটা বৈধ, মানুষ জেনে যায় এবং মানুষ যেন করে। পাশাপাশি আমি আমার সমস্ত মুরিদদের বলে দিয়েছি, তোমরা প্রত্যেকে বাড়ি রুটি পায়েস করবে এবং আশেপাশে প্রত্যেক বাড়ি বাড়িতে দু চার টাকা রুটি এবং পায়েস এবং মাংস যদি থাকে তা দিয়ে আসবে, তাহলে সৌভ্রাতৃত্ব হবে এবং ধর্মের অনুষ্ঠান সবাই যেন মনে করুক একটা শবে বরাতের সময় এটা করতে হয়, করবে এবং ধর্মের মধ্যে টাকা টিকে থাকবে।
রবিবাবু, আপনি বলুন, এই যে আপনারা যে পিঠে পায়েস খাচ্ছেন, এই ওয়াজিনরা বলছে তো বেদাত, তা আপনার কি মত?
হুম, কোনো মতেই বেদাত নেই, এটা তো আমরা আনন্দ করে খাচ্ছি, এটা তো আনন্দ, এটা বেদাতের কি আছে? খানায় কি বেদাত আছে?
এই যে একটু আগে আপনারা কবর জিয়ারত করলেন, ওয়াজিনরা এটাও তো বলছে বেদাত।
কবর জিয়ারত করা এটা সুন্নত, এটা সুন্নতের রসুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত উনি করেছেন, সেই জন্যই সুন্নত। আর এই সুন্নতটা আমরা কিয়ামত পর্যন্ত যেন টিকে থাকে সেই প্রচেষ্টা আমরাও চালিয়ে যাচ্ছি, যেটা সাহাবা একরামরা করেছিলেন।
যাই হোক, প্রত্যেকের কাছ থেকে এটাই জানা যাচ্ছে যে খাদ্য কখনো বেদাত হতে পারে না। খাদ্য অবশ্যই হালাল না তো হারাম হবে, না তো মুবাহ না তো মাকরুহ হবে, যে কোনো একটা হবে। আমরা দেখতে পাচ্ছি খুব মহা ধুমধামে এই পিঠে পিঠে
এ আমার গোলাতে কেন?
ক্ষীর এবং বিভিন্ন মাংসের তরকারি দেওয়া হচ্ছে। সবাই খুব আনন্দের সাথে খাচ্ছে অবশ্য।
এদিকে দুজনে তারপর।
ইনশাল্লাহ এই এই ভিডিওটা যাতে বেশি বেশি প্রচার হয় আপনারা চেষ্টা করবেন। সমাজে যেন এইগুলো এইগুলো আজকে সমাজে সমাজ থেকে এইগুলো উঠে যাচ্ছে, আমরা চেষ্টা করবো যে এইগুলো যেন সমাজে প্রচারিত থাকে, এটা একটা আনন্দের বিষয়। আসসালামু আলাইকুম। জি
যেমন দেখা গেছে আমরা মাদ্রাসায় মাসুমিয়া ছাত্ররা অধিকাংশ আজকের রোজা রেখেছে এবং আমার মুদিররাও অধিকাংশ রোজা রেখেছে। তারা এখানে এসে সন্ধেবেলা তাদের সব ইফতারের ব্যবস্থা করা হয়েছে। ইফতারের পরে এখানে গিয়ে আমার আব্বার এবং আশেপাশে কবরস্থানে আমরা সবাই জিয়ারত করেছি, সর্বাঙ্গীন সবার জন্য দোয়া খায় দোয়া করেছি। এবারে ফিরে এসে আমরা এখানে একটা রুটি পায়েস আর মুরগির গোশত খাওয়ার একটা প্রচলন করেছি সবাইকে মেহমানদারি হিসাবে। এটা তো কোনো মতে অবৈধ নয়, বৈধ জিনিস, সেই হিসেবে আমরা এটা প্রচলন করেছি।
জি।
আসসালামু আলাইকুম।
এমনি মারপিট হয়ে হয়েছে।
সবাই সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এগারো বার দরুদ শরীফ। এখানে দিতে পারতেন তাহলে এখানে আলো অন্ধকারটা দূর হতো। প্রত্যেকে প্রত্যেকে বাড়ির আত্মীয় আল আওলাদ আত্মীয় স্বজন মা বাপ যারা সবার জন্য একটু খেয়াল করবে, যারা অসুস্থ আছে, যেমন আমাদের শহীদুল মাস্টার, এছাড়া যার বাড়ি ফ্যামিলি অসুস্থ তার দিকে খেয়াল করবে যে আল্লাহ এই রাত্রে আমাকে তাদের সুস্থ করে দাও। যার যা চাওয়ার আছে সব চাওয়া পাওয়া চেয়ে নেবে। তাতে আল্লাহ আমিন।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রুহু পাকে পৌঁছে দাও। চার আসহাব পাক পাঞ্জাতন খাজা খাজেগান আহলে বায়াত পয়গম্বরের পাক রুহু পাকে, পীর দস্তগীর মৌবী সোবহান কুতুবে রাব্বানি গৌস সামদানি হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কুদ্দিস রুহু পাকে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি গরিব নেওয়াজ আজমির সিন্দি রহমতুল্লাহ রুহু পাকে, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুশকিল কুশানি ইমাম বুখারী রহমতুল্লাহ রুহু পাকে, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ রুহু পাকে, কাইমে জামান ইমাম রাব্বানি মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকি সরহিন্দ রহমতুল্লাহ রুহু পাক, কাইমে সানি খাজা মাসুম রহমতুল্লাহ রুহু পাক, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত পীর ওলিয়া আউলিয়া গৌস কুতুব যারা কবরে শুয়ে আছে প্রত্যেকের রুহু পাকে পৌঁছে দাও। হাজিরে আসালি খান শাহজাহানপুরি রহমতুল্লাহ রুহু পাকে পৌঁছে দাও। বড় ফকির আহমদ সার আমিনুদ্দিন হাসনাবাদী রহমতুল্লাহ রুহু পাকে পৌঁছে দাও। শাহ সুফি হেকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ রুহু পাকে পৌঁছে দাও। শাহ সুফি জয়নুল আবিদিন মুজাদ্দিদি রহমতুল্লাহ রুহু পাকে পৌঁছে দাও। এ আল্লাহ, এনাদের সকলের নেক দোয়ায় হযরতে ওস্তাদিনা শাইখুনা মুর্শিদানা কেবলা ওসিলা করে মাহবুব এ সওয়াব কুল মুসলিম মুসলিমা রুহু পাকে পৌঁছে দাও। খাস করে আমরা এখন যারা উপস্থিত হয়েছি, আমাদের মা বাপ দাদা দাদি আল আওলাদ আত্মীয় স্বজন, শ্বশুর কুলে শাশুড়ি কুলে পিতৃ কুলে মাতৃ কুলে মুশরিক থেকে মাবেদ পর্যন্ত, সমাজ থেকে জুনুব পর্যন্ত যে যেখানে কবরে শুয়ে আছে প্রত্যেকের রুহু পাকে সওয়াব। আল্লাহ তাদের তাদের কবরে আযাব আমুল বরজাখের আযাব থেকে হেফাজত করে দাও। এ আল্লাহ, এ গফুর রহিম মাওলা, দেশবাসী প্রতিবাসীদেরকে তুমি হেদায়েত করে দাও। যাদের হেদায়েত নসিব নেই তাদের দান করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানের তোমার আসমানি বালা আসমানে তুলে নাও, আমাদের জান মাল ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো। আল্লাহ গাফিল দেখো না তোমার বান্দে যেহেতু মাবুদ ইসলামের ঝান্ডা সবার উপর তুলে ধরো, বাতিলকে ধ্বংস করে দাও, হককে বিজয় করে দাও। এ আল্লাহ, গাফিল দেখো না বান্দে তোমার এ গফুরুর রহিম মাওলা, এ আল্লাহ, আমাদের ভিতরে যারা রোগ মুসিবত আছে আল্লাহ তাদের রোগ মুসিবত থেকে তুমি শেফা দান করে দাও এই রাত্রি আজকের ওসিলা করে আল্লাহ। যে যে মুসিবত আছে তার মুসিবতগুলোকে তুমি সহজ সলভ করে দাও মাবুদ। আল্লাহ প্রত্যেকের অন্তরের মালিক আপনি আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া করছে প্রত্যেকে সেই দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, প্রত্যেকের বাড়ি বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দাও। সর্বশেষ যে মর্যাদার উদ্দেশ্য করে আমরা হাত তুলেছি মাবুদ, তার এবং তার আল আওলাদ আত্মীয় স্বজন যারা দুনিয়ার বুক থেকে গত হয়েছে প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছে দাও, তাদের কবরে আযাব ইয়ামুল বারজাখের আযাব থেকে হেফাজত করে দাও।
আল্লাহ আল্লাহ
এ আল্লাহ, তোমার সম্মানিত মাসে সম্মানিত সময়ে আমরা গুটি কয়েক মানুষ তোমার কাছে হাত তুলেছি মাওলা।
আল্লাহ
এ আল্লাহ, তোমার নবীর ঘোষণা যে লাইলাতুল বরাতে মানুষ যা চায় আল্লাহ তাই তাকে দেওয়া হয়।
আল্লাহ
আল্লাহ আমাদের অতীতের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ আমাদের প্রত্যেকে আহলে বায়াতের মধ্যে দাখিল রেখে দিও, মৃত্যুর পূর্বে আমাদের প্রত্যেকে কলমায় নসিব করে দিও।
আল্লাহ।
আল্লাহ আমাদের সন্তান সন্ততি বিবি বাল বাচ্চাকে তুমি আহলে বায়াতের মধ্যে দাখিল করে দিয়ে দিও, যার ভিতরে যা খারাপ ইরাদা সেগুলোকে তুমি মাফ করে দিয়ে দিও। আল্লাহ যে যা গুনাহ করছে প্রত্যেককে তুমি মাফ করে দিও। এ আল্লাহ, এ গফুরুর রহিম মাওলা, তোমার সম্মানিত মাসে সম্মানিত সময় আমরা গুটি কয়েক মানুষ তোমার কাছে হাত তুলেছি। এই মজলিসে যার হাত তোমার পছন্দ সে হাতের ওসিলা করে আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে কবুল করে নাও, প্রত্যেকের অন্তরের দোয়াগুলোকে কবুল করে নাও। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া করছে প্রত্যেকের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও মাহবুব। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই সেই করে দুটো মোমবাতি সেই দিকে নাকি
কে
তোমরা মোমবাতি এখান দিকে করতে এখানে অন্ধকারের জন্য। এই।
ও নিজে ধরিয়ে আর ও যাচ্ছে না নিজে, যা ও নিজে ধরিয়ে আর ঠিক করে আছে। মাঝখানে লাইন একটা মাঝখানে।
মাঝখানে থাকো আর কি।